নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো চলো, তো এই যে এখন আমি থালা নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ এই থালায় করে জল নিয়েছি। আর জলটা কী কাজে লাগবে সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখন রাখলাম। আর এই জলটা যে দেখতে পাচ্ছ পেঁয়াজের, এটা হচ্ছে পেঁয়াজের দানা, সুখসাগর লালা। তো এই পেঁয়াজের দানা কিন্তু জলটা যখন গরম হবে তখন দেবো। আর এই হচ্ছে বাগান, বাগান দেখো কতটা পরিমাণে পরিষ্কার করে ফেলেছি। আর এইটা পরিষ্কার করা বাকি আছে, এটা পরিষ্কার করব। তো এই যে দেখো এখন এইভাবে কিন্তু বাগানটা পুরোটা পরিষ্কার করতে হবে এদিক ওদিক দিয়ে। আর এই যে দেখতে পাচ্ছ বাগান, এটা কিন্তু মোটামুটি আমাদের শেষ বাগান। আর বাগান পরিষ্কার হবে এবার পাওয়ার টিলার দিয়ে, মানে গাড়ি দিয়ে চষা হবে আর কি। তো তার আগে কিন্তু আমি বরবটিগুলো নামিয়ে নিচ্ছি। আর অনেক দিন বাদে কিন্তু আমাদের বাড়ি আরেকটা জিনিস দেখলাম, মানে একটা অদ্ভুত ঠিক নয় প্রাণী দেখতে পেয়েছি, সেটা হলো কাঠপিঁপড়ে। তো অনেক দিন দেখিনি, অনেক দিন কামড়ও খাইনি। তো এই যে দেখো এখন আমি বরবটিগুলো কিন্তু ছিঁড়ে নিচ্ছি, শুকনো পাকা তাজা কাঁচা যা আছে মোটামুটি আমি সবগুলোই ছিঁড়ে নিচ্ছি। আর এইগুলো বাগানটা আর ডালপালা সবই পরিষ্কার হবে এরপরে। তো যেখানে যা বরবটি ছিল মোটামুটি উপর নিচ যেখানে যা ছিল সবগুলো তুলে এই কটা হয়েছে, এই যে দেখতে পাচ্ছ। আর তারপরে দেখি কাকাদের গরু ছাড়িয়ে গেল, তো একটু বেঁধে দিয়ে আসতে গেলো, কিন্তু খোঁটা টোটা উঠে কোন জায়গায় যে চলে গেছে খুঁজে পাচ্ছে না। তো আর এখানে এই যে দেখতে পাচ্ছ মূলো বাগান একদম কিন্তু ভর্তি হয়ে গেছে মূলো শাকে। তো আমি একটু জল দিয়ে দিচ্ছি, কারণ আজকে মূলো তুলবো ওই জন্য। আর তারপরে আবার চলে আসলাম বাগানের দিকে, কারণ বাগানের কাজ করতে করতে আমিও গেছিলাম যে মূলো গাছগুলো জল দিয়ে রাখলে একটু মানে তোলা যাবে তাড়াতাড়ি, কারণ ভেঙে যাবে না হলে এমনি তুললে। আর বরবটি গাছের গোড়া এত খারাপ, একটু মানে বরবটি গাছের ডাল যে একটুখানি লেগেছে তো জ্বালা করছে ওখানে। আর তরুল উঠলো ওই কটাই।
তো কাজ
আর এইভাবে কিন্তু ডালগুলো সব আগে থেকে ছিঁড়ে নিতে হবে, না হলে জাল থেকে একদম নেওয়া যাবে না জাল যদি নিচে ফেলা হয়।
ওপর দিয়ে ওপর টান, নাহলে তাহলে ওপরে মালগুলো ওপর দিয়ে আসবে, নিচে করলে ইয়ে হয়।
তো ওই জন্য কিন্তু আগে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে ঝাঁপ করতে হবে।
আর সারা করি না, ওই এক জায়গায় ঝাঁপ করে।
কতটা কি পারবো ঝাঁপ করতে বুঝতে পারছি না, মানে বলতে পারছি না আর কি। মোটামুটি এইভাবে বাগানটা পরিষ্কার করতে হবে ধীরে ধীরে। হয়তো বাবারা থাকলে একটু তাড়াতাড়ি করলে হয়ে যেত, যেভাবে পারি আস্তে আস্তে মতো সেইভাবেই কাজটা করতে থাকি।
তো হাত পাচ্ছিলাম না বলে আমি বাঁশটা নামিয়ে দিলাম, কারণ নিচ থেকে তো টানা যায় না, যেহেতু গাছগুলো সব উপরে লতানো, ওই জন্য বাঁশটা নামিয়ে আর নামিয়ে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছ এখন কিন্তু মূলো বাগানে জল দেওয়া চলছে, আর এরপরে তোলা হবে মূলো, তো সেটা এখন পরের দিকে। আর এদিকে আরও কিছু যে গাছগুলো ছিল টমেটো গাছ, সেগুলোকেও জল দেওয়া চলছে। হঠাৎ শুনতে পেলাম মাছ ব্যাপারী আসছে, তো দেরি না করে মোটামুটি মাছও নিয়ে নিলাম। আর এগুলো মানে চিংড়ি মাছ 200ই নিলাম। আর ঠাকুমা বলছে, বলে কি চিংড়ি মাছগুলো দিয়ে শাক পাতা খাওয়া যাবে ভালো। তো এই যে চললাম চিংড়িগুলো নিয়ে, এবার চিংড়ি কাটতে হবে। তো আপাতত সময় পেলে কাটবো, না হলে ওইভাবে রেখে দেবো ফ্রিজের মধ্যে, পরে দেখে নেব। আর এদিকে চলে আসলাম কিন্তু সেই পেঁয়াজের দানা নিয়ে। তো এই পেঁয়াজের দানাগুলো একটু দেখো, একদম কালো কালো, মানে কালো জিরার মতো দেখতে। এই যে এরা তোলার পরে হয়তো রঙও করে কিছুটা, রং না করলে হয়তো কিছু মেডিসিনও দেওয়া থাকে, আমি ঠিক জানি না। তো এই যে এইভাবে দিয়ে দিচ্ছি জলে, জলটা গরম হয়েছে, আর জলে এইভাবে সবটাই দিয়ে দেবো। দিয়ে আর টানা রোদে এইভাবে রেখে দেবো বিকাল পর্যন্ত, তারপরে কালকে সকালে মোটামুটি ফেলা যাবে। তো বাদবাকি কাজ আছে, এখন মূলো বাগানে ঢুকতে হবে। তো চলো যে মূলোগুলো এইভাবে তুলে নিচ্ছি, যেগুলো মানে বড় বড় আছে আর কি, সব কিছু মানে সব জায়গাগুলো দেখে আর তুলে নিচ্ছি। তবে কেউ কেউ বড় হয়েছে, আবার কেউ কেউ কিন্তু বড় হয়নি।
ডাল টালগুলো ভাঙেনি।
যে কটা মূলো হয়েছে মোটামুটি ভালো হয়েছে, আর যেগুলো হয়নি সেগুলো একদম ছোটো ছোটোই রয়েছে, মানে একদমই ছোটো ছোটো। তো মোটামুটি এই কটাই তুলে নেব। এই যে দেখতে পাচ্ছ, দেখো এক গামলি পুরো, এই যে। আর এই মূলোর পাতাগুলোও কিন্তু কচি কচি যে পাতা আছে এগুলোও কিন্তু খাওয়া যায়। তো মূলোগুলো একটু ধুয়েই নিই, মানে এতটা পরিমাণে কাদা, আর জল দেওয়ার সাথে সাথে একদম কিন্তু কাদামাটি ভর্তি হয়ে গেছে। তো আমি একটু মাছগুলোকে দিলাম, তারপরে ভাবলাম থাক মূলো পাতা তো খাওয়া যায়, তাই মূলোর পাতা আর বেশি ছাড়ালাম না, এইভাবে সবগুলো পরিষ্কার করে আর নিয়ে নিলাম। তো আমার যেন মূলো ভাজাটা একটু তিতকুড়ি মতো আমার লাগে, মানে তেতো তেতো লাগে আর কি, কিন্তু ভালো লাগে খেতে, একেবারে যে খারাপ লাগে তা কিন্তু নয়। আর যে এই যে ধুয়েছি ঘাটে পুরো একদম কাদা ভর্তি হয়ে গেছে। এই যে দেখো এখন কেমন দেখতে লাগছে, কি সুন্দর দেখতে লাগছে সব মূলোগুলো। তো এই যে মূলো আর চিংড়ি মাছ ভাজা করেছি দুপুরে, আর পুঁই শাক আলু কাঁকড়া দিয়ে রান্না করেছি। তারপরে চলে আসলাম বিকেলবেলা রাস্তায়। এদিকে আমার সাথে যে পুচকিটা ছিল এতদিন ঘোরাঘুরি করছিল, সে আজকে চলে যাবে। আর এদিকে দেখো আমাদের কিন্তু এদিকে ধান কাটাও দেখছি শেষ, ও মোটেই বাড়ি যাবে না, ওই জন্য কিন্তু কান্নাকাটি করছে। মানে ওর বাবা বুঝিয়ে নিয়ে যাচ্ছে যে ও ওর ছোটো পিসির বাড়ি যাবে, ওই জন্য। তো আমি একটু হাঁটতে হাঁটতে আসলাম যে দেখি কিছু বুঝাতে পারি কি না। এসে এই যে দেখো,
সবজি নাও না, দুটো মাটি নাও, গাছের পাতা ছিঁড়ে নিয়ে যাও।
খাবি না আর কি নেবি? দেখো খিদে পাচ্ছে তাই জামা খাচ্ছে।
ও নিয়ে একেবারে টিভিতে ছেড়ে দিই।
জামা পাল্টাবি না? হ্যাঁ তো দেখ তুই নিজে দেখ জামাটা ভালো লাগছে। হ্যাঁ
উপরের দিকে না ময়লা
এ ভালো লাগছে না, ওই জামাটা ভালো লাগছিল।
ছিঁড়ে গেছে এখানটা,
ময়লা দেখাচ্ছে ওই
ছিঁড়ে গেছে এখানটা।
সেটা কই ওই ব্যাগে
পরে না নতুন জামা পরে পাপড়ির বাড়ি যাচ্ছি, পাপড়ি তো দেখাতে হবে যে হচ্ছে এই দেখ নতুন জামা পরেছি, দেখাবি না?
ঝড়খালি যাবি এখন? তো যাবো, তো জামা পরো,
জামাটা গায়ে দাও। ওই ঘর থেকে গায়ে দিয়ে এসো, ঘর থেকে গায়ে দিয়ে এসো।
যা ঘরে থেকে আছে। দেখি কেমন দেখাচ্ছে একটু দেখি, এটা দেখাও।
আমাকে একটু দেখাবি না কিরকম জামা, নতুন জামা আমাকে দেখাবি না?
দেখাও, একটু দেখাও।
পিসির বাড়ি এতদিন ছিলে, পিসির না দেখালে হয় একটু একটু দেখাও।
আমাকে না দেখিয়ে চলে যাবি? হুম, যে পরে কিরকম লাগছে।
হ্যাঁ নাও, ঘর থেকে পুরো এসো, ওই ঘরে যাও,
আর ঘরে যে পড়ে আয়,
হেভি সুন্দর লাগছে, রানী রানী মতো লাগছে।
যাও, ওই ঘরে যাও, ওই ঘরে যাও।
ও ঘরে যাও, ঘরে যাও,
যা, হ্যাঁ এই ওইটা করে ঘরতে পারলে যা।
ওই না ঘরে ঘরে যা গাড়ি
গরম লাগবে না।
ঠান্ডা লাগবে তো, ওদিকে যাচ্ছি খড়খড়
না না ভিতরে এ করো, ভিতরে
না ওই
পুরো শীতকালে গাড়ি
ছুটি দেবো।
শীতকালে ঠান্ডা লাগবে।
আজকে বেড়ানো পুরো পাবি
এ যাচ্ছে পাগলি যাচ্ছে, দেখো
আর হচ্ছে ওই যেটা পরে আসছিল ওইটা পরে না,
ও পারবে না,
পাগলি যাচ্ছে।
ওটা পরবে না?
যাবে এটা।
হ্যাঁ
না,
দাগ
ও গেলি তো ক্যানিং এর লোকের
নতুন জামাটা কেমন ছিল একটু পরবে।
যাও, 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 যাও।
দেখো বাইকে বা স্কুটিতে বসা, দেখো এবার ভাল লাগছে।
পাগল পাগলের মন ধান।
এই দেখ,
এ পড়বি না তো
এই পাতল পাতলা কোথায় যাবে?
এই এই ভেঙে দে ওটা।
কই যাবে?
না একদম না। এই তো সুন্দর লাগছে জামাটা, এই জামার ভিতরে এই কাপড়গুলো।
কারেন্ট।
তো অনেক বুঝিয়ে লাস্টে আমাদের বাড়ির কাছে এসে কিন্তু জামাটা পরলো, মানে ওখান থেকে বেরিয়ে এসে যে আমি বললাম আমাকে দেখাবি না, আমি একটু দেখতাম। তো এই বলে বলে জামাটা পরলো ঠিকই, কিন্তু হেয়ারব্যান্ডটাই ভুলে গেছে। বাড়ি ফিরে দেখি হেয়ারব্যান্ড রেখে গেছে। তো কী আর করা যাবে, হেয়ারব্যান্ডটা গুছিয়ে রাখবো, যখন আসবে তখন আবার নিয়ে যাবে।
বললাম ভিতরে গেঞ্জিটা গায়ে দাও, তারপর জামাটা পরো।
তো ওর মন খারাপ লাগছে, সেই সাথে আমারও মনটা খারাপ লাগছে, কারণ এ কদিন আমার পেছন
লাগুন তখন উপরে গাড়ি।
আর ক্যানিং এ গায়ে দেবো।
পেছন বেশ ভালোই ঘুরেছে। তাহলে টাটা, আবার তাহলে পরে দেখা হচ্ছে।
টাটা করে দাও, টাটা করে দাও কিন্তু, টাটা।
হ্যাঁ টাটা। ভাল লাগছে জামাটা, হেব্বি লাগছে, একদম দারুণ লাগছে।
এই দাঁড়া, উঠতে যাচ্ছে আর সে সরিয়ে।
বাইক একটা না, ইয়ে একটা না। সোজা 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 সোজা।
চালান দুই।
আর সামনে চলে যাও, সামনে চলে যাও।
হ্যাঁ।
ওই সামনে আছে।
টাটা, আবার আসবে। হ্যাঁ, পা দেওয়ার জায়গা নেই বুঝলি।
যাবো, আছে আছে।
ও ওই তো, ওই তো
না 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 না, ব্যাটা পিটিনি।
ব্যাগটা ঠিক।
মায়ের পা দে, পা দে।
পাড়া তো
হ্যাঁ, আরটা পা দে।
আর কথা ভাবি হয়েছে।
আর ওই সামনে পা দিবি তো তুই।
টাটা। হ্যাঁ হ্যাঁ, ওই এসে নিয়ে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওয়। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজ আসি, টাটা।